Friends, welcome everyone. আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রার model question paper twenty solution করছিলাম। এর আগের ক্লাসে এক দুই তিন চার চারটে দাগের প্রবলেম সলভ হয়েছিল। তো আজকের ক্লাসে আমরা পাঁচের দাগ থেকে সলিউশন শুরু করব। পাঁচের দাগের একের দেখো, পাঁচের দাগের একের কি বলছে, পাঁচের দাগের দুটো অঙ্ক আছে, একটা করতে হবে এবং এখানে কোশ্চেন চুজ করা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে কোশ্চেনটা সহজে হয়ে যাবে এবং বুঝতে হবে যে যার ক্যালকুলেশন ছোট সেই রকম কোশ্চেন দেখে চুজ করতে হবে, কারণ কোশ্চেন চয়েসের উপরে মার্কসের ডিফারেন্স হয়ে যায়। একই কোয়ালিটি দুটো স্টুডেন্টের মধ্যে কোশ্চেন চয়েস যদি কারো খারাপ হয় তার মার্কস কিন্তু অনেকটা কমে যাবে। আচ্ছা, প্রথমটা পাঁচের দাগের একের, কোনো গ্রামের জনসংখ্যা প্রতি বছর টেন পার্সেন্ট সমহারে বৃদ্ধি পায় বা গ্রামের বর্তমান জনসংখ্যা পাঁচ হাজার জন, তিন বছর পর জনসংখ্যা কী হবে? এই অঙ্কটা যেমন অনেক সহজ অঙ্ক হবে। গ্রামের বর্তমান জনসংখ্যা, গ্রামের বর্তমান জনসংখ্যা কত? পাঁচ হাজার জন, ঠিক আছে। আচ্ছা, প্রতি বছর টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, প্রতি বছর জনসংখ্যা টেন পার্সেন্ট হারে, মানে সমহার বৃদ্ধির অঙ্ক, টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। সময় কত? সময় is equal to তিন বছর। তাহলে অতএব তিন বছর পর জনসংখ্যা হবে, তিন বছর পর জনসংখ্যা হবে is equal to পাঁচ হাজার into one plus R by hundred, দশ বাই একশো, তারপরে তিন, এত জন, তাই তো? একটা শূন্য কেটে দিচ্ছি, এটা হয়ে যাচ্ছে পাঁচ হাজার ওয়ান প্লাস একের দশ, তারপরে তিন, এতজন। এটা হয়ে যাচ্ছে পাঁচ হাজার ইন্টু লসাগু করা হচ্ছে দশ, দশ প্লাস এক। স্টেপ বাই স্টেপ পুরোটা দেখাবে, যেহেতু এটা ছোট অঙ্ক এবং পাঁচ নাম্বার আছে, কোনো স্টেপ জাম্প দেওয়ার দরকার নেই। পাঁচ হাজার ইন্টু এটা এগারো বাই দশ, তারপরে তিন, এতজন is equal to পাঁচ হাজার ইন্টু এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ, এতজন। একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, পাঁচ ইন্টু তিনটে এগারোর গুণফল হয় ওয়ান থ্রি থ্রি ওয়ান, এতজন, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে? তিন বছর পর জনসংখ্যা পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ হাত একে এক, তিন পাঁচে পনেরো একে ষোলো, ছয় হাত একে এক, পাঁচ একে পাঁচ একে ছয়, ছ হাজার ছশো পঞ্চান্ন জন হয়ে যাচ্ছে। তাহলে তিন বছর পর জনসংখ্যা হয়ে যাবে ছ হাজার ছশো পঞ্চান্ন জন, ঠিক আছে। দেখো একদম সহজ অঙ্ক দিয়েছে। যেমন এই দুটো কোশ্চেন আছে, তার মধ্যে এইটা চয়েস করতে হতো, যেহেতু সহজ কোশ্চেন। পাঁচের দাগে দুই একটা।
দুইয়েরটা বলেছে এ ও B three to five অনুপাতে মূলধন বিনিয়োগ করে একত্রে ব্যবসা শুরু করলো। ছ মাস পর সি বি এর সমান মূলধন দিয়ে ব্যবসায় যোগ করে, ব্যবসা অংশগ্রহণ করে। আচ্ছা, তাহলে বছরের শেষে এ ও বি এ বি সি এর প্রাপ্ত লাভের অনুপাত, এটাও সহজ অঙ্ক, তবে এক একটা বেশি সহজ ছিল। তাহলে এ ও B three to five অনুপাতে মূলধন দেয়, এ ও B three to five অনুপাতে মূলধন দেয়। ধরি এ দেয় থ্রি এক্স টাকা এবং বি দেয় ফাইভ এক্স টাকা। এ থ্রি এক্স টাকা আর বি ফাইভ এক্স টাকা দিয়ে ব্যবসা শুরু করে। আচ্ছা, এবার ছ মাস পর সি বি এর সমান মূলধন দিয়ে ব্যবসা শুরু করে। ছ মাস পর সি, ছ মাস পর, ছয় মাস পর সি ফাইভ এক্স টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়, ব্যবসায় যোগ দেয়। ঠিক আছে, তাহলে এ এর এক মাস হিসেবে মূলধন, এ এর এক মাস হিসাবে মূলধন কত? এ এর এক মাস হিসেবে মূলধন is equal to three x into বারো, এত টাকা। ঠিক আছে, কারণ এই থ্রি এক্স টাকা দিচ্ছে, মাঝে কোনো টাকা তোলেও নি, এক্সট্রা দেয়ও নি। ঠিক আছে, তাহলে থ্রি এক্স টাকাটাই বারো মাস খাটছে, তাহলে থ্রি এক্স ইন্টু বারো, তিন বারো ছত্রিশ এক্স হয়ে যাচ্ছে এত টাকা। আচ্ছা, বি এর এক মাস হিসাবে মূলধন কত? বি দিয়েছে ফাইভ এক্স টাকা এবং ফাইভ এক্স টাকাটাই বারো মাস খাটছে, এত টাকা, পাঁচ বারো ষাট এক্স টাকা। আর সি এর এক মাস হিসেবে মূলধন, সি কিন্তু ছ মাস পর ব্যবসায় যোগ দিয়েছে, সি ছ মাস পর ব্যবসায় যোগ দিয়েছে এবং বারো মাসে বছর, সি ছ মাস পর ব্যবসায় যোগ দিয়েছে, বারো মাসে বছর, তাহলে টাকাটা বারো মাসে যেহেতু বছর, তাহলে ছয় মাইনাস ছয়, বারো বারো মাইনাস ছয় সমান ছ মাস টাকাটা খাটছে, তাহলে এই ফাইভ এক্স টাকাটা খাটছে কত ইন্টু বারো মাইনাস ছয়, এত টাকা হয়ে যাচ্ছে। তাহলে ফাইভ এক্স ইন্টু ছয় মাস এত টাকা সমান পাঁচ পাঁচ ছয় তিরিশ, তিরিশ এক্স টাকা। এবার এ বি এবং সি এর মূলধন অনুপাত, এ বি সি এর তাহলে প্রাপ্ত লাভের অনুপাত, লাভের অনুপাতটা কি হবে? মূলধন অনুপাতেই হবে। অতএব এ বি সি এর মূলধন অনুপাত, এ বি এবং সি এর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত is equal to ছত্রিশ ষাট তিরিশ, ছত্রিশ এক্স ষাট এক্স তিরিশ এক্স। ঠিক আছে, Is equal to, তাহলে প্রত্যেকটাকে ছয় সিক্স এক্স দিয়ে ভাগ করলে ছয় is to দশ is to six x দিয়ে ভাগ করলে পাঁচ হয়ে যাচ্ছে, তাহলে ছয় is to দশ is to পাঁচ আসছে। দেখো এইটা এইটা এদের মূলধন অনুপাত হচ্ছে। হুম, এইটা যদি এদের মূলধন অনুপাত হয় তাহলে এইটাই লাভের অনুপাত হবে। অতএব এ বি ও সি এর লভ্যাংশের অনুপাত, এ বি এবং সি এর লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের অনুপাত ছয় is to দশ is to পাঁচ। দেখো নেক্সট দেখো পাঁচের দাগের দুটো অঙ্কই হলো, এবার ছয়ের দাগে যাবো আমরা। ছয়ের দাগের এক একটা সমাধান করতে দিয়েছে, দেওয়া আছে one by x minus one x minus three, one by x minus one into x minus three plus one by x minus three into x minus five, x minus three into x minus five plus one by x minus five into x minus seven plus, আচ্ছা এখানে কি স্টপ করেছেন, আর একটা আছে, আচ্ছা সেভেন পর্যন্তই আছে, is equal to one by nine, is equal to one by nine. আমরা কি করছি, উভয় দিকে দুই দিয়ে গুণ করছি, two by x minus one into x minus three, এটা লাগবে, কি কারণে লাগবে সেটা বুঝতে পারবে এক্ষুনি। Two by x minus three x minus five plus two by x minus five x minus seven is equal to two by nine. এবার দেখো এই যে এইটাকে এটাকে আমরা ভেঙে নেবো, কিভাবে ভাঙবো, এই যে one by x minus two by x minus three x minus one into x minus three, এটাকে আমরা লিখছি one by x minus one লিখবো minus one by x minus three, এইটা থেকে এইটা আসছে, কিভাবে আসছে দেখো, is equal to যদি লসাগুটা করি, লসাগু হয়ে যাচ্ছে x minus one into x minus three, তাহলে x minus one into x minus three, না এক্স মাইনাস থ্রিটা আগে হবে, এক্স মাইনাস ওয়ানটা পরে হবে, থ্রিটা আগে ওয়ানটা পরে। এবার এইটাকে এইটা দিয়ে ভাগ করলে পড়ে থাকে x minus one, x minus ওয়ানটা উপরের সঙ্গে গুণ হয়ে এক্স মাইনাস ওয়ান হয়ে গেল, পুরোটাকে এইটা দিয়ে ভাগ করলে এক্স মাইনাস থ্রি পড়ে থাকে, এক্স মাইনাস থ্রিটা এখানে মাইনাস সাইন আছে, মাইনাস ওয়ান দিয়ে গুণ হয়ে ওদিকে বসে যাবে, তাহলে এটা মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস থ্রি, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, এটাতে মাইনাস ওয়ান প্লাস থ্রি, তার মানে two, two by x minus one into x minus three, এটা দেখে রাখো। তাহলে এইটা থেকে এইটা আসছে, মানে এই মানটা আসছে, তাহলে এইটার জায়গায় আমরা এইটার জায়গায় এই লাইনটা বসাতে পারবো, তার মানে এই লাইনটার জায়গায় এই মানটা বসাতে পারবো, সেই জন্যই আমরা টু দিয়ে এ করে নিয়েছিলাম one by x minus three minus one by x minus one. একইভাবে এখানে plus one by x minus five minus one by x minus three plus one by x minus seven, আচ্ছা One by x minus seven minus one by x minus five is equal to two by nine, ঠিক আছে? এটা হলো। এবার দেখো এই যে এক্স মাইনাস ফাইভ প্লাসে মাইনাসে কাটছে, এক্স মাইনাস থ্রি প্লাসে মাইনাসে কাটছে, কি পড়ে আছে? One by x minus seven minus one by x minus one is equal to two by nine. এখানে দিয়ে দেওয়া আছে যে x not equal to x not equal to one three five seven, x এর মান কখনো ওয়ান থ্রি ফাইভ সেভেন, কারণ দেখো থ্রি হয়ে গেলে এইটা জিরো হয়ে যাচ্ছে, এখানটা মানে হরের মানটা তো জিরো হলে হবে না, এখানে থ্রি হয়ে গেলে এখানেও জিরো হয়ে যাচ্ছে, ওয়ান হলে এইটা জিরো হয়ে যাচ্ছে, থ্রি হলে এইটা জিরো, ফাইভ হলে এইখানে জিরো বা এইটা জিরো, সেভেন হলে এইটা জিরো, এরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবারে দেখো এটা লসাগু করি যদি x minus seven into x minus one, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান আর এটা মাইনাস এক্স, এইটাকে এটা দিয়ে ভাগ করলে এক্স মাইনাস সেভেন পড়ে আছে, minus x minus minus plus seven is equal to two by nine, বা এইটা প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, minus one plus seven six হয়ে যাচ্ছে, এটা গুণ করলে x square minus seven x minus x minus minus plus seven is equal to two by nine. এটা কেটে দিলে দুই একে দুই তিন, একটু ছোট করে নিলাম, ঠিক আছে? এবার এখানে হয়ে যাচ্ছে দেখো বা three by x square minus eight x plus seven is equal to one by nine. হ্যাঁ, three by x square minus eight x plus seven by one by nine, কোনাকুনি গুণ করছে, হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার ওয়ানের সঙ্গে গুণ হয়ে এইটাই আসবে x square minus eight x plus seven is equal to তিন নয় সাতাশ, বা x square minus eight x plus seven minus twenty seven is equal to zero, বা x square minus eight x minus কুড়ি is equal to zero, ঠিক আছে? বা এক্স স্কোয়ার মাইনাস দশ মাইনাস দুই আট, আর দশ দুগুণে কুড়ি, মিডিল ফ্যাক্টর হচ্ছে মাইনাস কুড়ি is equal to zero, ঠিক আছে? দেখো এতটা পরিষ্কারভাবে বুঝতে পারছো কি? নেক্সট দেখো এখানে একটু মুছছি আমরা, এরপর আসছে বা x square minus ten x plus two x minus কুড়ি is equal to zero, বা এক্স কমন নিলে এক্স মাইনাস দশ প্লাস টু কমন নিলে এক্স মাইনাস দশ সমান জিরো, বা এক্স মাইনাস দশ ইন্টু এক্স প্লাস টু সমান জিরো, অতএব এক্স মাইনাস দশ সমান জিরো বা এক্স সমান দশ, আবার এক্স প্লাস টু সমান জিরো বা এক্স সমান মাইনাস টু। তাহলে নির্ণয় সমাধান কি কি আসছে? নির্ণয় সমাধান আসছে মাইনাস টু আর টেন, তাই তো? অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান x is equal to minus two comma ten. Next দেখো ছয় থেকে দুই অঙ্কে যাচ্ছে।
ছয় থেকে দুই বলেছে দীঘা ও হাওড়া থেকে দুটি ট্রেন একই সময়ে যাত্রা শুরু করে একে অপরের অভিমুখে গতিশীল হয়। একই সময়ে যাত্রা শুরু করে একে অপরের অভিমুখে গতিশীল হচ্ছে। এইটা মনে করো ডিএ দীঘা, এই এই হাওড়া, এইখানে মনে করছো মিট করছে, ঠিক আছে, একে অপরের দিকে যাত্রা শুরু করে মিট করছে। উভয়ের সাক্ষাৎ হওয়ার যথাক্রমে এ ঘন্টা ও বি ঘন্টা পরে গন্তব্যস্থলে পৌঁছায়। আচ্ছা, ট্রেন দুটির গতিবেগের অনুপাত, প্রথমটা এ ঘন্টা পরে, দ্বিতীয়টা বি ঘন্টা পরে মনে করছে পৌঁছাচ্ছে। হুম, আচ্ছা, তাহলে উভয়ে সাক্ষাৎ হওয়ার উভয়ে সাক্ষাতের এ ঘন্টা ও বি ঘন্টা পর গন্তব্যে পৌঁছায়, তাই তো? সাক্ষাৎ হওয়ার এ ঘন্টা ও বি ঘন্টা পর গন্তব্যে পৌঁছায়। এবার আমরা মনে করছি যে শুরু যাত্রা শুরু করার টি সময় পর বা প্রথমটা প্রথম যেটা উভয় যাত্রা শুরু করে এখন প্রথমটি টি ওয়ান সময় পর এবং দ্বিতীয়টি টি টু সময় পর, মানে যাত্রা যখন শুরু করেছে প্রথমটা টি ওয়ান সময়, দ্বিতীয় দ্বিতীয়টা উভয়ে একই সঙ্গে যাত্রা শুরু করে, একই সময় যাত্রা শুরু করে, একে অপরের অভিমুখে গতিশীল হয়। হ্যাঁ, ধরি টি ওয়ান ও টি টু যদি যেহেতু যদিও একই, যদি প্রথমটি টি ওয়ান ও দ্বিতীয়টি টি টু সময় পর সাক্ষাৎ হয়, আমরা টি ওয়ান টি টু লিখে রাখলাম, কিন্তু টি একই সময় পর সাক্ষাৎ হয় বলেছে। হ্যাঁ, উভয় সাক্ষাৎ হওয়ার মানে একই ট্রেন দুটি একই সময় যাত্রা শুরু করলো এবং তারপর সাক্ষাৎ হলো, মানে যাত্রা যদি এক ঘন্টা আগে করে থাকে, এখন উভয়ই টি ওয়ান টি টু একই, টি ওয়ান আর টি টু এক ঘন্টা পর যা সাক্ষাৎ হয়েছে, যাত্রা শুরু করে একই সময় পর যেহেতু সাক্ষাৎ হয়েছে। আচ্ছা, এবার সাক্ষাতের পর মনে করছি প্রথমটা সাক্ষাতের পর ধরি সাক্ষাতের পর প্রথমটি টি এ ও দ্বিতীয়টি টি বি সময় পর গন্তব্যে পৌঁছায়। ঠিক আছে, প্রথমটি টি এ সময় পর, দ্বিতীয়টি টি বি সময় পর গন্তব্যে পৌঁছায়। তাহলে দেখো এবার এই যে প্রথমটি টি এ সময় পর গন্তব্যে পৌঁছায়, এবার উভয় সাক্ষাতের এ ঘন্টা পরে, এবার টি টি এটা মনে করছি ঘন্টা, তাহলে সাক্ষাতের এ সময়, এই যে এ শুরু করলো, এ সাক্ষাতের এ ঘন্টা পর, তাহলে এ এ ঘন্টা পর পৌঁছাচ্ছে মানে কি, এ এই যে টি এ সমান এ, মানে এ দ্বিতীয়টা যদি এ ঘন্টা, প্রথমটা যদি এ ঘন্টা পর পৌঁছায় তাহলে দ্বিতীয়টা সেই জায়গাটা এ ওয়ান সময় এ সময় অতটা রাস্তা এসছে, ঠিক আছে। আচ্ছা এইটা বুঝতে হবে ভালো করে। গন্তব্যে পৌঁছায় তাহলে টি এ সমান এ হয়ে যাবে, হ্যাঁ সাক্ষাতের টি এ সময় পর, এটা বলেই দেওয়া আছে। আর টি বি সমান বি, এ ও বি সময় পর গন্তব্যে পৌঁছায় বলেছে, ঠিক আছে। এবার এ এই সাক্ষাৎ হওয়ার পর এ ঘন্টা পর গন্তব্যে পৌঁছায় এটা, তার মানে এ যতক্ষণে গন্তব্যে পৌঁছায়, পরেরটা সাক্ষাতের যতক্ষণ পর এখানে যাচ্ছে এ বি কিন্তু সেই রাস্তাটা এসছে, ততটা রাস্তা এসছে, ঠিক আছে। এটাই হচ্ছে এখানে ট্রিকটা দেওয়া আছে, মানে সাক্ষাৎ হওয়ার পর প্রথম ট্রেনটা যতটা রাস্তা যাচ্ছে সাক্ষাতের আগে দ্বিতীয় ট্রেনটা ততটা এসছে, এটাই বিষয়। আর সাক্ষাৎ হওয়ার পর দ্বিতীয় ট্রেনটা যতটা যাচ্ছে সাক্ষাতের আগে প্রথম ট্রেনটা ততটা এসছে, ঠিক আছে। এই জায়গাটা ইকুয়াল করলেই হয়ে যাবে। তাহলে ধরে নিচ্ছি সাক্ষাতের আগে প্রথম ট্রেন, সাক্ষাতের আগে প্রথম ট্রেন দ্বারা অতিক্রান্ত দূরত্ব সমান ডি ওয়ান, আর সাক্ষাতের আগে দ্বিতীয় ট্রেন দ্বারা অতিক্রান্ত দূরত্ব সমান ডি টু, ঠিক আছে, ডি ওয়ান আর ডি টু। এবার তাহলে সাক্ষাতের আগে প্রথম ট্রেন যদি ডি ওয়ান, এইটা ডি ওয়ান, তাহলে এর গতিবেগ আমরা ট্রেনের গতিবেগ, এখানে ট্রেনের গতিবেগটা ধরে নেবো, ধরি ট্রেনের গতিবেগ, ধরি প্রথম ট্রেনের গতিবেগ ভি ওয়ান এবং দ্বিতীয় ট্রেনের গতিবেগ ভি টু। প্রথম ট্রেনের গতিবেগ ভি ওয়ান এবং দ্বিতীয় ট্রেনের গতিবেগ ভি টু। তাহলে এই যে বেগ মানে কি, বেগ মানে ভি ওয়ান মানে দূরত্ব বাই সময়, এই যে ডি, ডি বাই টাইম হচ্ছে এইটা সাক্ষাৎ হওয়ার এ ঘন্টা ও বি ঘন্টা পর পৌঁছায়, গন্তব্যে পৌঁছায়। হ্যাঁ, তাহলে দূরত্ব বাই সময়, তাহলে D is equal to D one is equal to, তাহলে D one is equal to V one T R D two is equal to V two T, এটা হয়ে যাচ্ছে গতিবেগ মানে দূরত্ব বাই সময়, এখান থেকে হয়ে গেল। আর একটা তাহলে এই যে এ ঘন্টা পরে পৌঁছাচ্ছে, এবার এ হচ্ছে প্রথম ট্রেন সাক্ষাৎ হওয়ার পর যে দূরত্ব, এবার এই দূরত্বটা সাক্ষাতের আগে আসছে, ঠিক আছে, সাক্ষাতের আগে দ্বিতীয় ট্রেনটা আসছে। তাহলে একইভাবে তাহলে আমরা যদি সময় হিসেবে করি, সময় হিসেবে ক্যালকুলেশন যদি করি, তাহলে এখানে হয়ে যাবে সময় হিসেবে ক্যালকুলেশন করলে D two is equal to একইভাবে একইভাবে ডি টু, ডি টুটা কি হবে, মানে প্রথম ট্রেনটা আগে যতটা গেছে দ্বিতীয় ট্রেনটা পরে ততটা আসছে, তাই তো। আচ্ছা, একইভাবে D two is equal to V one A, ঠিক আছে, D two is equal to A ঘন্টা পর, তাহলে এক ঘন্টায় যায় প্রথম ট্রেনের গতিবেগ ভি ওয়ান, প্রথম ট্রেনটা এক ঘন্টায় যায়, প্রথম ট্রেন যাচ্ছে এক ঘন্টায় যায় ভি ওয়ান ধরো কিমি, তাহলে এ ঘন্টায় যাচ্ছে কত ভি ওয়ান এ, তার মানে এর গতিবেগ, প্রথম ট্রেনের গতিবেগ ভি ওয়ান, এর গতিবেগ ভি টু। এই প্রথম ট্রেনটা এ ঘন্টা পর এইখানটা গেছে, এই ঘন্টা পর এখানটা গেছে, তাহলে এই দূরত্বটা প্রথম ট্রেন যেটা অতিক্রম করেছে, যে দূরত্ব D two is equal to, তাহলে D two is equal to প্রথম ট্রেনের গতিবেগ ভি ওয়ান, তাহলে D two is equal to V one A, ঠিক আছে, ভি ওয়ান এ, আর D one is equal to এটা হয়ে যাবে ভি টু বি, তাই তো, D one is equal to V two, কারণ ডি ওয়ান দূরত্বটা, এই দূরত্বটা সেকেন্ড ট্রেনটা আসছে, সেকেন্ড ট্রেনটা সাক্ষাৎ হওয়ার পর সেকেন্ড ট্রেনটা আসছে, ঠিক আছে, বি দূরত্ব, এটা ভি টু বি হয়ে যাচ্ছে। তাহলে শর্তানুসারে এবার দেখো ক্যালকুলেশনটা হয়ে গেছে, এই যে ডি ওয়ান আর ডি টুর মানটা, ডি ওয়ান আর ডি টু পাচ্ছি যেগুলো, তাহলে এই দুটো মান যেহেতু যেহেতু পাচ্ছি ডি ওয়ান ডি টুর মান, এইটাও ডি ওয়ান এইটাও ডি ওয়ান, তাহলে অতএব V one T is equal to V two B, এটা এক নাম্বার, আর এখানে ডি টু, এইটাও ডি টু এইটাও D two, V one A is equal to V two T দু নাম্বার। এক ও দুই যদি গুণ করে দিই, এক ইন্টু দুই করে পাই ভি ওয়ান, এক ইন্টু দুই, এক আর দুই থেকে মানটা নির্ণয় করতে হবে। দেখো এটা দুই গুণটাকে ধরবো, এইটাকে না লিখে V two T is equal to V one A, এটাকে দু নাম্বার ধরি, তাহলে এই দুটো গুণ করছি, এটা V one V two T square is equal to V one V two A B, তাহলে T square is equal to A B, তাহলে T is equal to root over of A B. তাহলে যে কোনো সমীকরণ যদি পুট করে দিই T is equal to root over of A B, হ্যাঁ, T is equal to যদি root over of A B put করে দেওয়া হয় যে কোনো একটা সমীকরণে, আমাদের ভি ওয়ান আর ভি টুর অনুপাত বের করতে হবে। যখন এক থেকেই পাচ্ছি, এক থেকে পাই, তাহলে V one T is equal to V two B, তাহলে V one by V two কত, টিটা এখানে হবে, বি এইখানে, তবে কোনাকুনি গুণ করলে ম্যাচ করছে, তাহলে V one by V two B R টি এর মান কত, root over of A B, root over of A B, তার মানে এটা ক্যান্সেল করলে কত হয়ে যাচ্ছে, তাহলে V one by V two is equal to, এটা বি মানে কি দুটো রুট বির গুণফল, আর এটা হচ্ছে root A into root B, তাহলে রুট বি রুট বি কেটে গেলে V one by V two is equal to root B by root A, তাহলে V one is to V two is equal to root B is to root A. তাহলে দেখো অতএব ট্রেন দুটির গতিবেগের অনুপাত, ট্রেন দুটির গতিবেগের অনুপাত root B is to root A, এইটা আসছে। দেখো ট্রেন দুটির গতিবেগের অনুপাত root over B is to root over of A, ঠিক আছে। দেখো এখানে মডেল কোশ্চেন পেপার টোয়েন্টির মডেল কোশ্চেন পেপার টোয়েন্টির সলিউশন করছে। মডেল কোশ্চেন পেপার টোয়েন্টির পাঁচের দাগ ছয়ের দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। এবং মডেল কোশ্চেন পেপার টোয়েন্টির নয় দশ নয়ের দাগের উপপাদ্য, দশের দাগের প্রয়োগ এবং এগারো দাগের সম্পাদ্য বাদ দিয়ে বারো দাগ থেকে সলভ করা শুরু করবো। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.